আসসালামু আলাইকুম। আমরা জানি বর্গীয় বর্ণ হলো 25টি, ক থেকে ম পর্যন্ত, ক থেকে ম পর্যন্ত এই 25টি হলো বর্গীয় বর্ণ। তাহলে বর্গীয় বর্ণ যদি 25টা হয়, তাহলে বর্গীয় ধ্বনি আসলে কয়টা? বর্গীয় ধ্বনি কয়টা এটা জানার জন্য আমাদের দেখতে হবে এই 25টা বর্ণের ভিতর কোনগুলোর বর্ণ হিসেবে আছে কিন্তু উচ্চারণ হিসেবে নাই। প্রথমে আমরা দেখি ইয়। এই যে ইয় বর্ণটা, এইটাকে আপনি অ এর উপর চন্দ্রবিন্দু এটাকে দিয়ে প্রতিস্থাপন করতে পারেন, অর্থাৎ ইয়র উচ্চারণ অ এর মতো, যেহেতু ইয় এবং অ দুইটার উচ্চারণ একই, সুতরাং আমরা ইয়টাকে ধ্বনি হিসেবে পাচ্ছি না, এটাকে শুধু বর্ণ হিসেবে পাচ্ছি। একটা উদাহরণ যদি আমরা দিই, যেমন বললাম মিয়া, এই যে মিয়াটা লিখলাম, এইটাকে আপনি লিখতে পারবেন ঠিক এইভাবে। এখন আপনি এখানে দেখেন ইয়র পরিবর্তে আপনি কি বসিয়েছেন অ, এবং অ এর উপর একটা চন্দ্রবিন্দু দেওয়ার কারণ হলো ইয়টা যেহেতু নাসিক্য বর্ণ, নাসিক্য উচ্চারণের জন্য অ এর উপর একটা চন্দ্রবিন্দু দেওয়া আছে, তাহলে ইয়টা ধ্বনি না, এটা শুধু বর্ণ। অন্যদিকে মূর্ধন্য এবং দন্তন্য, এই যে দুইটা বর্ণ আছে, এই দুইটা বর্ণের উচ্চারণ কিন্তু একই। মূর্ধন্যকে আমরা সংস্কৃত ভাষার শব্দের ক্ষেত্রে ব্যবহার করি, অন্যদিকে দন্তন্যকে অন্যান্য শব্দের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তাহলে দুইটা বর্ণের উচ্চারণ একই হলে এই মূর্ধন্যকে আমরা দন্তন্যর উচ্চারণ দিয়ে রিপ্রেজেন্ট করতে পারি। যেহেতু মূর্ধন্যকে দন্তন্যর উচ্চারণ দিয়ে প্রতিস্থাপন করা যায় বা দন্তন্যের মাধ্যমে উচ্চারণ করা যায়, সুতরাং মূর্ধন্য বর্ণ হিসেবে ব্যবহৃত হলেও ধ্বনি হিসেবে ব্যবহৃত হচ্ছে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি এইখানে যে 25টা বর্ণ আছে, 25টা বর্ণের ভিতর দুইটা বর্ণের কোনো উচ্চারণ নেই। যেহেতু দুইটা বর্ণের উচ্চারণ নেই, অর্থাৎ ধ্বনি দুইটা কম হবে। ধ্বনি হবে কয়টা? ধ্বনি হবে বর্গীয় ধ্বনি দুইটা বাদ দিলে 23টি, অর্থাৎ বর্গীয় বর্ণ 25টি হলেও বর্গীয় ধ্বনি 23টি।